ভাই গ্রাফিক ডিজাইনার, তিনি কুত্তা বিড়াল ছাগল সবগুলো ছেপে দেন। কিসে ছাপেন এগুলো ভাই? ড্রেসে। ভাই কিছু করার নেই। তাআউনু বিররি ওয়া তাকওয়া, সূরা মাইদা আয়াত নম্বর 2 মধ্যম অংশ আয়াতে আল্লাহ বলছেন তোমার সৎ কাজে সহযোগিতা করো, অসৎ কাজে এক অপরকে সহযোগিতা করো না। যেটা হারাম তার ব্যবসাও হারাম। ছবি অঙ্কন করা যেমন হারাম, এটা এক ধরনের প্রিন্টিং, এটা এক ধরনের ছবি আঁকা এবং মানুষ সেটাকে পড়বে, এটা সহযোগিতা করা হচ্ছে। এখান থেকে দূরে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খায়রুল রাযিকিন, তিনি উত্তম রিজিক দাতা, তার কাছে রিজিক, হালাল রিজিক, বৈধ রিজিক চান, ইনশাআল্লাহ অচিরেই আপনার যে রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়সালা দিয়ে রেখেছেন তাই পাবেন। আল্লাহ আপনাকে পরীক্ষা করছে। মিশকাত হাদিস নাম্বার 5300 আল্লাহ নিয়ে বলছেন দুটো জিনিস মানুষকে খুঁজে বেড়ায়, এক মৃত্যু, দুই রিজিক। যতক্ষণ তোমার প্রাপ্ত রিজিক তুমি না পাবে ততক্ষণ মৃত্যু হবে না। অতএব তুমি ধৈর্য ধারণ করো, সবর করো, যেটা তুমি হারাম ভাবে উপার্জন করছো সবর করো, ওটা আল্লাহ হালাল ভাবে তোমাকে দিয়ে দিবে। এটা সবর করেন, আল্লাহ পরীক্ষা নিচ্ছে। সূরা বাকারা 155 নম্বর আয়াত, সূরা আলী ইমরান 186 নম্বর আয়াত। অবশ্যই মানুষকে পরীক্ষা করিব, ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ছেলের সম্পত্তি দিয়ে, ক্ষেত খামারে ধ্বংস দিয়ে আল্লাহ আপনাকে এগুলো দিয়ে পরীক্ষা করবে। সূরা আনফাল আয়াত নম্বর 2, তুমি নিজেকে মুমিন মুখে দাবি করেছো, তাহলে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেড়ে দিবেন? তোমাকে পরীক্ষা করিবেন না? অবশ্যই আল্লাহ তোমাকে পরীক্ষা করিবেন রিজিক দিয়ে। রিজিক এটা বান্দার জন্য পরীক্ষা। সবর করেন, আল্লাহর কাছে রিজিকের অন্বেষণ করেন, ইনশাআল্লাহ পাখিও সকালবেলায় বেরিয়ে যায়, কোনো ব্যবসা নাই, সন্ধ্যা হলে কি করে চলে আসে? পেট পূর্ণ করে চলে আসে। আল্লাহ আপনারও রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমার এই ভাইকে উত্তম রিজিক দিয়ে পূর্ণ করে দাও, সকলে পড়ি আমিন।